আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নকলা বাজার থেকে। তো এই বাজারটি আপনার অবস্থিত শেরপুর জেলা, নকলা থানা, নকলা বাজার, বাইপাস রোড। তো আজকে আমি এই বাজার থেকে আপনাদের জানানোর চেষ্টা করবো এই বাজারের কি তথ্য আর কি রেটে বেচা কিনা চলতেছে। শুরুতেই এক পিস বিগ সাইজ, অনেক বড় সাইজ, চেষ্টা করবো এই গরুটার তথ্য আপনাদের জানাতে। ভাই কয় পিস আনছেন আজকে?
চারটা ভাই,
চার পিস। বেচা বিক্রি হয়েছে?
একটা হচ্ছে ভাই।
আর এটার দাম কত চাইতেছেন?
দাম ভাই দুইশো তিরিশ,
দুইশো তিরিশ। কয় মন হইব এটা?
সাড়ে সাত।
সাড়ে সাত মন। কত টাকা মনে বেচা বিক্রি হইতেছে আপনাদের বাজারে?
ওরা ভাই হওয়ার গেছেন ভাই আড়াইশ হাজার টাকা,
আঠাশ হাজার টাকা মনে। আঠাশ হাজার টাকা মনে। আর দাম কত চাইতেছেন এটার?
দুই লাখ তিরিশ।
আঠাশ হাজার টাকা মনে কিন্তু বেচা কিনা হইতেছে, আর দাম চাচ্ছে দুই লক্ষ তিরিশ। দাম হয়েছে কত টাকা দাম হয়েছে?
হ্যাঁ দাম সত্তর আশি।
এক লক্ষ সত্তর। এক লক্ষ সত্তর আশি হাজার টাকা কিন্তু দাম হইতেছে। অনেক বড় সাইজের গরু, অনেক বড় সাইজ। তো ভাই সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, ঠিক আছে। এদিকে এক পিস অনেক বড়। ভাই কয় পিস আনলেন আজকে?
আজকে ভাই এক পিস আনলাম
এক পিস। এটার দাম কত চাইতেছেন? তিনশো দশ। কত মন হবে এটা?
দশ মন, দশ থেকে সাড়ে দশ মন
দশ মন বলতেছে, দশ মন, দশ মন। দাম হয়েছে
হয়েছে।
কত টাকা?
দুশো সত্তর আশি।
দুই লক্ষ সত্তর আশি হাজার টাকা দাম হচ্ছে এই গরুটা। আর এখানকার ব্যাপারী ভাইরা কিন্তু বলতেছে যে তারা আঠাশ হাজার টাকা মনে বেচা বিক্রি করতেছে। রোজা কিন্তু উনিশটা চলতেছে আজকে। তো সামনে ঈদ বাজার রাখা কিন্তু তারা বাজার বাজারের রেট অনুযায়ী আর কি বেচা বিক্রিগুলো করতেছে। গরুর প্রচুর আমদানি, গরুর প্রচুর আমদানি। এদিকে দেখি আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয় পিস কয় পিস?
গরু কয় পিসের কথা কি বলবো, গরু বেশ কিনি নাই, বেশ কিনি নাই,
হ্যাঁ, তো বাইরে থেকে যদি ব্যাপারী বাইরে আসে আপনাদের কাছ থেকে গরু নিতে, তো কম দামে পাইবো নাকি?
কম দামে দিতে আছি তো আমরা গরু।
কত টাকা মনে দিতেছেন?
মন দিতে আছে ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার আঠাশ হাজার এর মধ্যে আছে। হ্যাঁ,
আঠাশ নিতে আছে না ছাব্বিশ নিতে আছে।
ছাব্বিশ।
হ্যাঁ,
এই সঠিক তথ্য কিন্তু দিতেছে, আঠাশ হাজার টাকা মনে তারা বিক্রি করতে পারতেছে না, ছাব্বিশ হাজার হলে বেচা বিক্রি চলতেছে কিন্তু। তো এই নকলা বাজার থেকে কিন্তু আপনারা নিতে পারেন ছাব্বিশ হাজার টাকা মনে, আঠাশ হাজার টাকা মনে। প্রচুর পরিমাণ গরু। আর এই কাকারা কিন্তু নিয়মিত বাজারে গরু নিয়ে আসে, নিয়মিত। এক ভাই বলতেছে গরু বলে নেয় না। প্রচুর আমদানি কিন্তু, প্রচুর। বাজারের পরিস্থিতি কিন্তু প্রচুর। আজকে অনেক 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 গরু আসছে অন্যান্য বাজার থেকে। আমি চেষ্টা করব দর্শক আপনাদের বাজারের কি পরিস্থিতি তথ্যটা জানাতে। এত পরিমাণ গরু হাঁটা কিন্তু যাচ্ছে না, সব মাংসের গরু এগুলো সব। কাকা আসসালামু আলাইকুম, কয় পিস? এক পিস আনছেন আজকে? দুইটা। বেচা বিক্রি হয়েছে? এই যে কাকা দুই পিস আনছে। গরুর অনেক নাড়াচাড়া কাকার সামনে কিন্তু দাঁড়ানো গেল না। সব মাংসের গরু এগুলো, সব মাংসের জন্য প্রস্তুত করা হয়েছে। বিশেষ করে কিন্তু ব্যাপারী ভাইরা কিন্তু এই বাজারে আপনারা আসতে পারেন গরুর জন্য। আসসালামু আলাইকুম, কয় পিস আনলেন আজকে?
ওয়ালাইকুম সালাম। আনছি চারটা,
চার পিস। বেচা বিক্রি হয়েছে?
বাজার কম,
বাজার কম বলতেছে, বেচা বিক্রি হয় নাই, নেয় না। এক লক্ষ টাকার গরু কিন্তু আশি হাজার টাকা দাম হচ্ছে। কত টাকা মনে কাকা বিক্রি করতে চান আর কি আপনি?
গরুতে গরুতে দশ বিশ হাজার লোকসান হইতেছে।
ও কাকা বলতেছে গরুতে দশ বিশ হাজার বলে লুসকানো যাইতেছে। ব্যবসা করেন না খামারের গরু? ব্যবসার গরু। এই সাইডটা প্রচুর পরিমাণ গরু। পাবলিক কিন্তু বলতেছে যে আজকের বাজার কম, বাজারে প্রচুর পরিমাণ আমদানি, প্রচুর আমদানি। যে পরিমাণ গরু উঠছে বাজারে কিন্তু হাঁটা চলা করা যাইতেছে না। ভাই কয় পিস আনলেন আজকে?
দুই পিস।
দুই পিস। এটা বিক্রি হয়েছে? কত টাকা বিক্রি করলেন
একটা বিক্রি করলাম এক লাখ চল্লিশ হাজার।
এটা?
না, এটা বিক্রি হয় নাই।
ও এক পিস বিক্রি করে দিছে এক লক্ষ চল্লিশ। এই বাচ্চাটা কিন্তু এখনো বিক্রি হয় নাই। তো এটার দাম কত চাইতেছেন?
লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর দাম হয়েছে।
হ্যাঁ, এক লক্ষ চল্লিশ হাজার।
কত টাকা দাম হয়েছে? দর্শক, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম হয়েছে, কিন্তু ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাইতেছে। কত টাকা হলে বিক্রি করে দিবেন?
ওটা ওটা বলা যাবো।
আচ্ছা যাই হোক, এটা বলা যাবে না, এটা বলা যাবে না, কিন্তু গরু কিন্তু বিশাল সাইজের। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। সারি সারিভাবে কিন্তু গরু এখানে বেঁধে রাখা হয়েছে বরাবরের মতো। কিন্তু ওই ডিস্ট্রিক্ট ট্রাকগুলা কিন্তু ওইদিকে দাঁড় করানো আছে, এগুলা সব গরু দিয়ে লোড করা হবে। একটি ট্রাকও কিন্তু এই বাজার থেকে খালি যাবে না। বাজারের যে পরিস্থিতিটা, যদি দরদাম বেশি থাকে তারা দরদাম বেশি দিয়ে কিন্তু ক্রয় করে গরু, আর সস্তা থাকলে সস্তায়। এই সাইডটা আমি দেখাই, এখানে বিশাল সাইজের হাতির মতো দেখতে দুইটা বাচ্চা, এই দুই পিস, এই দুই পিস। দেখেন অবস্থাটা, শরীরে কিন্তু জায়গা নাই, এই পরিমাণ মাংস হয়েছে। ভাই কয় পিস আনছেন আজকে?
তিন পিস।
এই দুই পিস।
না, এটা এক পিস আর আর দুটো না আমার।
ও, এটার দাম কত চাইতেছেন?
দাম তো দুই দশ।
দুই লক্ষ দশ। দাম হয়েছে
দাম হইতেছে এক ষাট দেড়।
দুই লক্ষ দশ দাম চাইতেছে, এটা চাওয়া দাম এক লক্ষ ষাট হলে বিক্রি করে দিবে। তো আপনারা দেখে এটা এটার অনুমান করবেন। হ্যাঁ দেখেন, এখানে কোনো গরুর সাথে কিন্তু কোনো গরু কম না। কয় পিস আনলেন আজকে?
আজকে দশ পিস
দশ পিস। বেচা বিক্রি হয়েছে?
আছে, তিনটা।
তিনটা আছে, সাত পিস বিক্রি করে দিছে। বড় মাপের ব্যাপারী ভাই। এটা এটার দাম কত চাইতেছেন?
এর দাম যাচ্ছে পঁয়ষট্টি হাজার।
কত? পঁয়ষট্টি।
এক লাখ
এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম হইতেছে, চাওয়া দাম।
দাম চাইতেছি।
হ্যাঁ, বেচা বিক্রিটা
হ্যাঁ, আপনি পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হলে বিক্রি করে দিব। অনেক বড় সাইজের গরু। এটা কয় মণ হইব? কয় মণ আছে এটা?
হাজার পর পাঁচ মনে
পাঁচ মণ প্লাস, পাঁচ মণ প্লাস আছে। ঠিক মতো কিন্তু দাঁড়ানো যাচ্ছে না। দেখেন বাজারের পরিস্থিতিটা দেখেন চারিদিক দিয়ে। আজকের বাজারে হাঁটাই রিস্ক, আজকের বাজারে হাঁটা চড়া করাই রিস্ক। সবাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই ভালো আছি।
কয় পিস আজকে? কয় পিস?
ভাই আনছি চার পিস।
চার পিস। বেচা বিক্রি হয়েছে?
না দাদা দামই করছে না আজকে,
দামই কইছে না। বাজার কি ডাউনে আছে, কম আছে?
বাজার ভাই ডাউনে আছে, কাস্টমার নাই।
যে কাস্টমার নাই, কাস্টমার নাই, কিন্তু গরুর অভাব নাই, প্রচুর পরিমাণ গরু, শুধু মাংস আর মাংস। ভাই দুই পিস নিয়ে দাঁড়ায় রয়েছে এইখান দিয়া, চার পিস আনছে। দেখেন অবস্থাটা, দেখেন অবস্থাটা।
প্রচুর মাংস। ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই কিন্তু এই বাজারের নিয়মিত ব্যাপারী, বড় বড় মাংসের গরু নিয়ে আসে। তো আপনারা আসলে কিন্তু ভাইয়ের কাছ থেকে মাংসের গরু সংগ্রহ করতে পারবেন। এই সাইডেও প্রচুর মাংস, দেখেন অবস্থা। তো বাজারে যারা গরু নিয়ে আসছে তারা কিন্তু বলতেছে যে আজকে বেচা বিক্রি কম, মোটামুটি ক্রেতা কম, কিন্তু গরুর আমদানি প্রচুর। এই সাইডটা আমি দেখাই। তো এই বাজারে বড় গরুর কোনো কমতি নাই, সব মাংসের গরু, সব এগুলা সব মাংসের গরু। পায়ের এক ভাই একটা বিশাল সাইজের ষাঁড় নিয়ে কিন্তু এই সাইডে দাঁড়ায় রয়েছে, কিন্তু ওনার কাছে যাওয়াটাই তো বুঝতেছি না কেমনে যাব, যাওয়ার কোনো বাও দেখতেছি না। এই যে এই সাইড দিয়ে ব্যাপারী ভাইরা গরু ক্রয় করে বেঁধে রাখছে, নাম্বার দেওয়া হয়েছে এগুলোর মধ্যে। এই হইলো বাজার পরিস্থিতি, যাওয়ার জায়গা নাই। দেখা যাক, এই সাইড দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এই একটা বিশাল সাইজ। ভাই এটা আপনারা কিনছেন? এই ভাই এটা কিনছে। ভাই কত নিছে এটা? কতটা কিনলেন আর কি?
এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে কিন্তু ভাই এই যে গরুটা কিনছে, এক লক্ষ নব্বই। দেখেন কত বড় সাইজ। কয় মণ আছে ভাই এটা?
নয় মন হইব ভাই।
নয় মণ। নয় মণ, এক লক্ষ নব্বই। এখন আপনারা এটা অনুমান করবেন। গরুর জন্য কিন্তু হাঁটাও যাইতেছে না, গরুর জন্য হাঁটাও কিন্তু যাইতেছে না, এই পরিমাণ গরু বাজারে। ভাই আপনার কাছে তো যাওয়া সম্ভব হইতেছে না, একটু একটু দিস. কয় পিস আনছেন আজকে?
আজকে আনছি ছয় পিস, বেচা হয়েছে চারটা।
বেচা বিক্রি হয়েছে? চারটা বিক্রি করে দিছেন। আরে যে হাতির মতো যে এটা, এটা কত চাইতেছেন?
আর দাম সাড়ে তিন লাখ।
এটা সাড়ে তিন লাখ। কয় মণ আছে?
ওরা আছে এগারো মন,
ভাই বলতেছে এগারো মণ আছে, সাড়ে তিন লক্ষ টাকা দাম হইতেছে। ভাই দাম হয়েছে?
দাম হয়েছে এক লাখ নব্বই, দুই লাখ নব্বই,
দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম হয়েছে, দুই লক্ষ নব্বই। কত হলে বিক্রি করে দিবেন?
দুই লাখ তিরিশ, তিন লাখ তিরিশ হাজার করে তুলামো।
তিন লক্ষ তিরিশ। তিন লক্ষ তিরিশ হাজার হইলে কিন্তু এটা বিক্রি করে দিবেন। বিশাল বড় সাইজ, অনেক বড়।
এই দেখেন দুই পিস, দুই পিস কি অবস্থা, এটা তো মাংসের দিকে জায়গা নাই শরীরে, এই পরিমাণ মাংস ধরছে এটা শরীরে,
শরীরে জায়গা নাই গরুর, দুইটা গরুর শরীরে জায়গা নাই, মাংস
জায়গা নাই, মাংসের জায়গা নাই। ভাই গরুটি কার ওই দুটা?
আমারই ভাই।
এই দুই পিস আপনার?
জি দুইটা আমার।
এটার দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইছে চারশো ষাট দুই পিস।
দুই পিস চারশো ষাট কিন্তু দাম চাইতেছে দুই পিস। এই দেখেন মাংসে জায়গা নাই শরীরে, এই পরিমাণ মাংস। গরু অনুযায়ী কিন্তু দাম কম, দাম কিন্তু অনেক কম। ভাই দাম হয়েছে আপনি
হ্যাঁ দাম কইছে,
এই কত কত বলতেছে যে গরুটা?
এটার দাম কইছে দুইশো পনেরো।
ভাই বলতেছে এটার দাম কিন্তু দুইশো পনেরো হইতেছে। কয় মন আছে এটা?
পরাই তো আট মণ।
আট মন সাইজের শাহিওয়াল, রেড কালারের শাহিওয়াল।
তোর কাউলা ঘর কেন নাই নাকি?
দেখেন বাজারের কি অবস্থা দেখেন।
বাজারের অবস্থা কাহিল, বাজারের অবস্থা একদম কাহিল ভাই।
হ্যাঁ এই যে এক ভাই বলতেছে বাজারের অবস্থা একদম কাহিল। কেন ক্রেতা নাই কি কোন?
গরু কিনে আর বেচতে পারতেছি না, কি করমু, করার মতো কোনো বুদ্ধি নাই।
অন কত টাকা মনে ছাড়তেছেন আর কি, কত টাকা মনে ছাড়তেছেন?
আরে ভাই চব্বিশ হাজার টাকা মন গোস,
এই চব্বিশ হাজার টাকা মনে বলে ভাই গরু ছাড় পাইতেছে না, ছাইরা দিব তারা চব্বিশ হাজার টাকা মনে। তো এই বাজারে আসেন দেখেন প্রচুর গরু, প্রচুর ব্যাপারী, আর নিয়মিত গরু নিয়ে আসে কিন্তু বাজারে।
চব্বিশ হাজার টাকা মোষ, তাই গোস নিতেছে না।
চব্বিশ হাজার টাকা মনে নিতেছে না বলতেছে না, প্রচুর আমদানি গরুর।
গরুর আমদানি দেখলে মাথা নষ্ট।
পরে কিন্তু বাইরের থেকে লোক আসলে কিন্তু দিয়ে দিতে হবে চব্বিশ হাজার টাকা মনে, বুঝছেন?
হ দিমু তো, হ দিমু, চব্বিশ হাজার টাকা মন গোস্ত চালামু।
এই বাইরে দিয়ে দিব কিন্তু, ভাই সাহস করছে, সাহস করছে, দিয়ে দিব চব্বিশ হাজার টাকা মনে বলে দিয়ে দিব। প্রচুর আমদানি। তো দর্শক ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানেই রাখবো। আর নকলা বাজারের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নকলা প্লাস হলো আপনার নালিতাবাড়ি, এই বাজারের আপডেট কিন্তু আমার কাছে পাবেন। তারপর হালুয়াঘাট, মুন্সিরহাট, এই বাজারের আপডেটগুলো কিন্তু আমার চ্যানেলে পাবেন। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি আরও ভিডিও আপনাদের দিতে চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।